মেট্রোতে করে চলে আসলাম দিল্লির জামে মসজিদের কাছেই। মেট্রো থেকে মাত্র এক মিনিটের রাস্তা দিল্লির জামে মসজিদ। শুক্রবার তাই অনেক ভিড় এই মসজিদে। ভারতের পুরাতন দিল্লিতে অবস্থিত এই মসজিদটি, এটি মুঘল সম্রাট শাহজাহান ষোলোশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সালে নির্মাণ করেছিলেন। এই জামে মসজিদ হলো দিল্লির প্রধান মসজিদ, যেখানে শহরের মুসলমানরা ঐতিহ্যগতভাবে শুক্রবারের সাম্প্রদায়িক প্রার্থনার জন্য জড়ো হয়ে একত্রে নামাজ আদায় করেন। তাই প্রচুর মুসল্লিরা এখানে আসে। শুক্রবার দিন এখানে অনেক লোকের সমাগম হয় এই নামাজের টাইমে, শুক্রবারের জুম্মার নামাজের টাইমে। তার আগে থেকে আসতে থাকে, সকালবেলা থেকেই আসতে থাকে এই মসজিদ প্রাঙ্গণে এবং বিকাল সন্ধ্যা পর্যন্ত এখানে অবস্থান করে বিভিন্ন মানুষেরা। সম্রাট শাহজাহানের আরেকটি ভবন লালকেল্লার কাছে এই মসজিদটি অবস্থিত। ওই যে দূরে অবস্থিত লালকেল্লা, আপনাদের দেখাচ্ছি, লালকেল্লাটি দেখা যাচ্ছে এখান থেকে।
দূরে দেখা যাচ্ছে দিল্লির লালকেল্লা।
যে এদের যে গেট, সেই গেটের বাইরে অনেক বড় বাজার বসে।
এই দিল্লী জামে মসজিদে এখানে প্রতি শুক্রবার নামাজ হয়, জুম্মার নামাজ, এবং সেই সাথে বছরে দুইবার ঈদের নামাজ হয়। এখন ভিতরে যাব, দেখি ভিতরে কি আছে, সুন্দর নামাজ পড়বো।
এক নম্বর গেটটি পার হয়ে এখন আমি ভিতরে ঢুকলাম এবং ভিতরে ঢুকে মসজিদের যে খোলা ময়দানটা আছে, ময়দানের পাশে চারদিকে দেখতেছি এবং মসজিদটা কিন্তু আমার ঠিক পিছনেই। এই মসজিদের ভিতরেই নামাজ আদায় হয়। তো নামাজের জন্য অনেক পুরুষ মহিলারা আছে, মহিলাদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা আছে।
এই যে সামনে এটা হচ্ছে মসজিদে, গেট থেকে বেরোয় মসজিদ ভিতরে
তো এখানে অজু করারও জায়গা আছে, এখানে হাউস আছে এবং চারদিকে বেষ্টনী দ্বারা এবং চারটা গেট আছে, চারদিকে চারটা গেট। গেটগুলো অনেক উঁচু এবং অনেক সুন্দর, আকর্ষণীয়। আর এখানে হচ্ছে একটা অজুখানা আছে, যেখানে একটা বড় হাউসের মতো পানি।
এখানে অজু করে মানুষ।
এখানে চারদিকে সবাই বসে অজু করে মসজিদে নামাজ আদায় করার আগে। মসজিদের ভিতরটা জুমার নামাজ শেষে যখন মুসল্লিরা বেরিয়ে গেল, তার অনেক পরে আমি মসজিদের ভিতরে ঢুকলাম এবং মসজিদটা অনেকটাই ফাঁকা। এই ফাঁকা মসজিদে আবার দেখা যাচ্ছে অনেক মহিলারাও তাদের মনের আশা পূরণ করার জন্য মসজিদে নামাজ পড়তেছে, নফল নামাজ।
তো মসজিদের চারদিকটা খুব সুন্দর এবং মসজিদের যে স্থাপত্য শৈল্পিক অসাধারণ। এই মসজিদটি প্রায় পাঁচ হাজার শ্রমিকের একটি দল দ্বারা নির্মিত হয়েছিল। প্রধান নির্মাণ সামগ্রী ছিল বেলে পাথর, তবে কিছু সাদা মার্বেলও ব্যবহার করা হয়েছে এখানে। এবং খুবই সুন্দর চমৎকার ভাবে এটা ফুটে উঠতেছে দেয়ালগুলোতে। এখানে যারা আসে শুধু দিল্লি থেকে নয়, দিল্লির বাইরে থেকে বিভিন্ন রাজ্য থেকেও এখানে আসে এই দিল্লির মসজিদ দেখার জন্য। এবং বিভিন্ন দেশ থেকে যারা আসে, আমার মতো যারা ফরেনার, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেশ থেকেও আসে এই দিল্লির জামে মসজিদটি দেখার জন্য। এখানের যে শৈল্পিকতার যে ছোঁয়া এবং এটার যে অতীতের যে স্মৃতি বহন করে আছে মুঘল সম্রাটদের, সেটা দেখার জন্য অনেকে এখানে আসে। এবং বিশেষ করে শুক্রবার দিন এখানে বেশি জমায়েত হয় মানুষের, এবং এখানে নামাজ আদায়ের পরেও প্রায় বিকাল পর্যন্ত সবাই অবস্থান করে। আমি এখন মসজিদ থেকে বের হয়ে লাল কেল্লার দিকে যাব। যে মসজিদের যে এক নাম্বার গেটটি আছে সেই গেট দিয়ে বের হয়ে, তো এই গেটের পাশ থেকে শুরু এখানে বিভিন্ন ধরনের দোকানপাট, বিভিন্ন ধরনের মার্কেট, যেই মার্কেটের দোকানগুলো এখানে অবস্থিত। এখানে যারা আসে দর্শনার্থীরা বা যারা, তারা এই এই দোকানে এখানে চারদিকে বিভিন্ন ধরনের জিনিসপত্র তারা কিনতে পারে, প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে এই বাজারটা অনেক বড়, প্রায় এক কিলোমিটার জুড়ে এই বাজারটি অবস্থিত। এখানে দিল্লির বড় বাজার। এখানে বিভিন্ন ধরনের দোকান আছে বিভিন্ন সামগ্রীর। এবং আজকে যেহেতু জুম্মার দিন, তো জুম্মার দিনে তো স্বাভাবিক ভিড় হবেই। এখানে যে খাবারের দোকান আছে, বিভিন্ন ধরনের খাবার, বিরিয়ানির দোকান আছে যে বিরিয়ানি খাবে যে, তো আশপাশের যে মানে হাঁটার মতো অবস্থা নাই, যে এত ভিড়, এখানে হাঁটার মতো অবস্থা নাই, যে মানে চারিদিকে শুধু দোকান আর দোকান। আর যেহেতু এখন লাঞ্চের টাইম, স্বাভাবিক এখন অনেকেই খাবারের দোকানগুলোতে ভিড় করতেছে বেশি। তো এখানে ধর্মীয় বিভিন্ন জিনিসের শোপিসের দোকান আছে, তো খুব সুন্দর সুন্দর শোপিস আছে এখানে, বিভিন্ন ধরনের শোপিস ইসলামিক বিষয়ে এর উপরে এই দোকানটা খুব। তারপরে কাবাবের দোকান দেখতে পাচ্ছি।
শিক কাবাব, টিকিয়া কাবাবের দোকানে। তো দিল্লির কাবাব যেটা, সেই কাবাবগুলো এখানেই পাওয়া যায়। এখানেও ছাড়া আরও অন্য অন্য জায়গায় পাওয়া যায়, তো এখানেও আছে স্ট্রিট ফুড, বেশ ভালোই সুস্বাদু। তারপর আছে মোগল শাহী বিরিয়ানি, মোগল শাহী বিরিয়ানি যেটা মোগলি বিরিয়ানি। তো এই বিরিয়ানি দোকানটা এখানে, এখানে প্রায় পঞ্চাশ টাকা পার প্লেট আর কি, প্রতি প্লেট পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে মোগল শাহী বিরিয়ানি। তো আমি এটা লাঞ্চ হিসাবে খেয়েছি এই বিরিয়ানিটা, বেশ ভালোই লাগছে আমার কাছে। মহিষের মাংস দিয়ে রান্না করা এই বিরিয়ানিটা, যেন সবাই খেতে পারি আর কি, হিন্দু মুসলমান ধর্ম নির্বিশেষে সবাই খেতে পারে, এখানে যারা আসে সবার জন্যই। তো মাংসের পরিমাণটা বেশি দেয় না, সর্বোচ্চ হয়তো চার টুকরা পাঁচ টুকরাই দেয়, বা তিন, তিন চার টুকরা এরকম আর কি। তবে মোটামুটি সুস্বাদু আছে, ভালো।
শরবত এখানে এই দিকে এই সে মহব্বতের শরবত, এটা হলো মহব্বতের শরবত, এটা বিশ রুপি করে।
कितना किया भाई?
सौ रुपये का।
अरे यार क्या यार, सौ रुपये बता रहे हो, सही से बता लो।
तुम्हारा नाम क्या है?
दिलशाद।
জিসান। হ্যাঁ, গুড, ভেরি গুড।
भाई सौ रुपये एक दाम होता है।
এখানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের এই জিনিসগুলো খুব সুন্দর, ঘর সাজানোর জন্য খুবই সুন্দর চমৎকার। তো পুরোটা জুড়েই বাজার এবং খুব সুন্দর সুন্দর <clears throat> বিভিন্ন ধরনের দোকান এখানে এবং বড় বাজার। তো এখন চলে যাব যে দিল্লির লাল কেল্লার দিকে। তো লাল কেল্লার দিকে গিয়ে দেখি ওখানে আরও অনেক কিছু দেখার আছে। তো এই বাজার দেখতে দেখতে যাব। পরবর্তী ভিডিওতে দিল্লির লাল কেল্লা।